আজ মোহামেডানের হয়ে বিকেএসপি সাভারের বিকেএসপি মাঠে খেলায় অংশগ্রহণ করা টসের পরপরই গুরুতরভাবে তিনি অসুস্থ হয়ে পড়েন। ঢাকায় তাকে নিয়ে যাওয়ার জন্য হেলিকপ্টারের ব্যবস্থা করা হয়, কিন্তু ইতিমধ্যে অবস্থা গুরুতর এবং সচেতন অবস্থা থাকায় ইতিমধ্যে তাকে নিয়ে যাওয়া অসম্ভব হয়ে পড়ায় তাকে বিকেএসপি মাঠের পাশে যে ডক্টর ফজিলাতুন্নেসা হসপিটাল রয়েছে সেই হাসপাতালে নিয়ে আসা হয় এবং সকাল থেকেই হসপিটালতে একে একে ভিড় করতে থাকেন বিভিন্ন খেলোয়াড়রা তামিম ইকবালকে দেখার জন্য। এছাড়াও সাকিব আল হাসান তার একটা ফেসবুকে একটা ভিডিও পোস্টে দেশবাসীর কাছে তামিম ইকবালের জন্য আর দোয়া কামনা করেন। এছাড়াও একে একে করে ভক্তবৃন্দরাও এখানে আসতে থাকে তামিম ইকবালের সুস্থতা কামনার জন্য এবং তাকে দেখার জন্য এই দিকটিতে আসতে থাকেন। এছাড়াও যদি আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে এখন ইফতারের পর পর দিন পেরিয়ে রাত তবুও ভক্তদের আনাগোনা। এছাড়াও একে একে করে তারা আসছেন তামিম ইকবালের সুস্থতা কামনা করার জন্য এই দিকটিতে। হাসপাতালে যে কক্ষটিতে তামিম ইকবালকে রাখা হয়েছে সে কক্ষের সামনে সাধারণ ভক্ত যারা রয়েছেন এবং সাভারের যে
হঠাৎ মানে কি দেখলেন, কেমন বুঝলেন?
আসলে আমরা তো যখন জানতে পারলাম, আমি একটু মানে দূরে ছিলাম, এমনি রোজা রমজানের দিন, আবার ইফতার পার্টি ছিল, সেখান থেকে সেরে আমি দ্রুত চলে আসলাম। যখন জানলাম যে এখানে আমাদের কাশিমপুরের হসপিটালেই মানে বাংলাদেশের একটা স্টার, যার নেতৃত্বে যার টিম প্রধান হিসাবে সারা পৃথিবীতে আমাদের এই ক্রিকেটকে এগিয়ে নিয়ে গেছে, সেই ব্যক্তি অসুস্থ হয়ে গেছে, একটা জীবন সংকটাপন্ন অবস্থার মধ্যে আছে। আমরা যখন জানলাম যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেখানে উদ্বিগ্ন হয়েছেন, তিনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন এই তামিমের জন্য, সেই জন্য আমিও সেই আমার নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমি ছুটে আসছি এখানে তামিমের খোঁজখবর নেওয়ার জন্য। তো তার পরিবারের সাথে এখানে ভিতরে যতটুকু জানতে পারলাম যে আলহামদুলিল্লাহ এখন ভালো আছে, সুস্থ আছে। আমাদের দেশবাসী সকলের কাছে দোয়া চেয়েছেন এবং আমরা যারা এখানে অবস্থান করতেছি সকলেই যেন আমরা শান্ত থাকি এবং আমরা যেন এখানে হসপিটালের পরিবেশটা সুন্দরভাবে বজায় রাখি, যেন এই ওনাদের চিকিৎসা কার্যক্রমে যাতে কোনো ব্যাঘাত না ঘটে। তা আলহামদুলিল্লাহ।
তার নির্দেশনায় তারা এখানে এসেছেন তামিম ইকবালকে দেখার জন্য। এছাড়াও তারা তাদের তামিম ইকবালের পরিবারের সাথে কথা বলেছেন এবং তাদের সাথে কথা বলে যে আশ্বাসটুকু সেই আশ্বাসটুকু দিয়েছেন। এবং এছাড়াও ভক্তবৃন্দ যারা রয়েছেন তারা একে একে এই দিকটা। দর্শক, ইতিমধ্যে আমরা একজন ভক্তকে পেয়ে গেছি তামিম ইকবাল, তার সাথে একটু কথা বলার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহ আলম, আমার বাসা রংপুর। আমি এখানে পোশাক কারখানায় জব করি। আর আমি তামিম ইকবালের অনেক বড় ফ্যান। তামিম ইকবাল ভাইকে অসুস্থ দেখে দেখতে আসলাম সাভার কেজে হাসপাতালে, কারণ আমি সাকিব তামিম ভাইয়ের অনেক বড় এক ফ্যান। তার জন্য আমি দোয়া করতেছি যেন সে তাড়াতাড়ি আমাদের মাঝে আবারও ক্রিকেটে ফিরে ভালো হয়ে সুস্থ কামনা করি, সে যেন তাড়াতাড়ি চলে আসে আমাদের মাঝে। দেশবাসীর জন্য আমি তামিম ভাইয়ের কাছে তামিম ভাইয়ের জন্য দোয়া চাচ্ছি, তামিম ভাইয়ের জন্য যেন সবাই দোয়া করে, এইটুকু বলতে চাচ্ছি।
দর্শক, ইতিমধ্যে আমরা কথা বলছিলাম তামিম ইকবালের একজন ভক্তের সাথে এবং আমরা আরেকজন ভক্তকে সামনে পেয়ে গেছি, তার সাথে একটু কথা বলবো তামিম ইকবালকে এই যে অসুস্থ হয়ে পড়ছে সেই অসুস্থতাকে ঘিরে।
আমার নাম মোহাম্মদ আসাদ। জি, এই বিষয়টা আসলে খুব মর্মাহত আমরা পুরো দেশবাসী, আসলে যারা যত ক্রিকেট প্রেমী আছি, আসলে খুব দুঃখজনক একটা বিষয়। সে ক্রিকেট ম্যাচে হঠাৎ করে অসুস্থ হওয়ার পর আসলে আমরা আন্তরিকভাবে দুঃখিত। আসলে এই তার অসুস্থ হওয়ার কারণে আসলে পুরো দেশবাসী আমরা মর্মাহিত। আমরা পুরো দেশবাসীর কাছে আমি দোয়া চাচ্ছি, প্রিয় ক্রিকেটার তামিম ইকবাল ভাই যেন আমাদের মাঝে দ্রুত সুস্থতার মাঝে ফিরে আসে।
দর্শক, আজ যেমনটি শুনছিলেন যে একজন ভক্তের কাছ থেকে আমরা শুনতে পেয়েছিলাম যে তামিম ইকবালকে ঘিরে তাদের যে ভক্ত যে ভালোবাসা, সেই ভালোবাসার দিক থেকে অনুশাসন করে তারা বলছেন যেন তামিম ইকবাল সুস্থ হয়ে যেন আবারও মাঠে ফিরে আসে। তার খেলা দেখার জন্যই সবাই এখনো আকুল আবেদন করছেন উপরওয়ালার কাছে যেন তাই সুস্থভাবেই ফিরে আসেন মাঠে খেলতে। আর দর্শক, এছাড়াও যদি আপনাদেরকে একজন কথা বলবে করে পাঠাও।
দর্শক, যেমনটি দেখছেন, ভক্তবৃন্দ যারা রয়েছে তারা ইতিমধ্যেই কিন্তু তামিম ইকবালকে দেখার জন্য এবং তার সুস্থতা কামনা করে এই দিকটিতে এসেছেন এবং অপেক্ষামান রয়েছেন তারা সুস্থতা কামনা নিয়ে। এছাড়াও দেশবাসীর কাছে প্রত্যেকটা ভক্তই বলছেন যেন তামিম ইকবালের জন্য দোয়া করেন এবং সুস্থতা কামনা করেন, সুস্থ হয়ে তামিম ইকবাল যেন মাঠে ফিরে আসেন এবং তাদের যে প্রিয় তারকা তার খেলা দেখে যেন তারা আনন্দিত এবং উৎসাহ হতে পারে। যদি আপনাকে একটু বলি যে তামিমের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির পর থেকে এখন পর্যন্ত তার পরিবারের সদস্য যারা রয়েছেন, তার তামিম ইকবালের ছোট ভাই এবং তার ওয়াইফও হাসপাতালে অবস্থান করছেন, কিন্তু এমন একটা পরিস্থিতি রয়েছেন তাদের সাথে কথা বলাটাই খুব কষ্টসাধ্য হয়ে উঠছেন। এমন সিচুয়েশনে তাদের সাথে কথা বলাটা খুব কষ্টসাধ্য এবং মনের অবস্থা খুব ভালো নয় বিধায় তারা গণমাধ্যমে এবং সমাজকর্মী যারা রয়েছেন তাদের সাথে কথা বলতে দ্বিধাবোধ করছেন। দর্শক, এই ছিল সর্বশেষ তথ্য তামিম ইকবালের সুস্থতা এবং ভক্তদের যে আনাগোনা সেই দিককে বিবেচনা করে। আর জামিল হোসেন জিতু, VOD Bangla.